দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হয়েছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসি মোবাইলে। দেখো পোলা মাইয়ার মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। আছে না নাই? এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। আছে না নাই? আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। দাদা চাচার দাড়ি পেকে গেছে, এরপরও চাচা টিকটকে নাচে। আছে না নাই? চাচি টিকটকে নাচে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চরম নায়ক হইল আইডি খুলিয়া। কতক্ষণ ঠিক তবে ঠিক? এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলা পান বোঝেছে, পড়ালেখা তুলে রাখছে সব তো আকাশে।